আসসালামু আলাইকুম। শুরু করছি পরম করুণাময় আল্লাহ তাআলার নাম নিয়ে। আমরা আর অন্য কোথাও নয়, বাংলাদেশের সেই বৃহত্তম আমের নগর রাজশাহীতে আসছি আম বাগানের চিত্র তুলে ধরার জন্য আপনাদের মাঝে। হ্যাঁ, আমরা শাহাদত ডেইলি ব্লগের পক্ষ থেকে জানাই আপনাদের শুভেচ্ছা ও স্বাগতম। সবার আন্তরিক ভালোবাসা এবং কাছে ভালো লাগার মতো কোনো দৃশ্য তুলে ধরবো বলেই আমাদের এই প্রচেষ্টা। আমরা চলে যাচ্ছি রাজশাহীর চাঁপাইনবাবগঞ্জে আপনাদের মাঝে আম বাগানের কিছু চিত্র তুলে ধরার জন্য। এখানে অনেক সুন্দর পরিবেশ, যেটা ভেবেছিলাম হয়তো অনেক গাছগাছলা থাকবে, অনেক সুন্দর, মানে অনেক বড় বড় গাছ থাকবে, আমের গাছ থাকবে এরকম, কিন্তু আসলে সেরকম না। এই আম বাগানটা হচ্ছে নতুন। এক সাইডে করেছেন উনি আম বাগান। এখানে অনেক দামি দামি গাছ আছে, অনেক রকম খেসাপাত, হাড়িভাঙ্গা, অনেক ইয়ে আছে, লকনা। আর এই পাশে করেছেন হচ্ছে উনি আপনার লিচু বাগান, লিচু গাছ আছে। এই বাগানটা নতুন হয়েছে আর কি। সামনে গেলে হয়তো বা আরো বড় বড় বাগান পাবো দুই চারটা। তো এখান থেকেই আমরা শুরু করতে যাচ্ছি। এখানেও আছে, এখানে আছে প্রায় 2000-এর মতো আমের গাছ। আর সামনে এ পাশে আছে প্রায় 5000-এর মতো। পুরা এলাকাটার মধ্যে এই বাগানটা হচ্ছে আপনার একটু বড় আর কি। আমরা আরো দুইটা বাগান ঘুরে দেখেছি। তো এই হচ্ছে আম বাগানের দৃশ্য। এই গাছগুলোই বড় হবে, প্রত্যেকটা গাছেই মুকুল এসেছে। হয়তো অল্প দিনের মধ্যেই আমরা আমের যে ইয়াটা দেখতে পাবো। সামনে দেখাই যদি আপনারা দেখতে পাবেন আম বাগানের মধ্যে যে ঘাসগুলো আছে তার পাশে একটু করে উঁচু করে বাদ দেওয়া, এটা হচ্ছে লিচু গাছ। এরকম লিচু আম মিশানো আর কি। সামনে আছে এর পাশ দিয়েই আমরা দেখতে পাবো আর একটা বাগান, সেটা হচ্ছে আপনার এই পাশে। আমরা ওই বাগানটাতেও যাব, ওটা হচ্ছে কলা বাগান। তো কলা বাগান, আম বাগান, লিচু বাগান, এগুলা সবই হচ্ছে ফলগুলো রাজশাহীর জন্য অনেক ভালো সুস্বাদু হয়। মাটির গুণেও অনেক সময় অনেক কিছু হয়, এটা মানতে হবে। আমরা যদি এই গাছগুলো নিয়ে আমাদের এলাকাতে লাগাই তাহলে কিন্তু ওরকম ভালো মিষ্টি আম, সুস্বাদু আম আমরা পাই না। কিন্তু এখানের যে আমগুলো হয় এই মাটির গুণে, এই মাটির স্পর্শে, মাটির রসে যে মিষ্টা আছে, ওই স্বাদটার মতো আর আম হয় না। এই দেখেন একটা গাছে মুকুল এসেছে, অনেক সুন্দর দেখতে লাগছে।
একটু কাছ থেকে দেখালাম। এর পাশে বড় বিস্তীর্ণ শুধু আম আর আম। তো এখন হয়তো বা আপনাদেরকে আম দেখাতে পারলাম না, এর জন্য আন্তরিকভাবে দুঃখিত। কিন্তু খুব অল্প দিনের মধ্যেই আম হয়ে যাবে, তখন সবাই ইনশাল্লাহ আমরাই আমের স্বাদ নিব। এই আমের বাগানের মালিক একই মালিকের এখানে আবার ভুট্টা চাষ করছে। বেশ বিশাল বড় একটা ভুট্টার চাষ ক্ষেত, সবুজে সবুজে মিশে গেছে, খুব সুন্দর। যত দূর চোখ যায় শুধু সবুজ আর সবুজ, দেখার মতো দৃশ্য। তো এখানে হয়তো সচরাচর কেউ ওইভাবে ঢুকতে পারে না, সামনে গেটে পারমিশন ছাড়া ঢোকা যায় না। এখান থেকে যতদূর চোখ যাবে শুধু সবুজ আর সবুজ। ওনার মোটামুটি এখানে যতটুকু আমার শোনা 400 বিঘার মতো টোটাল। সামনে কিন্তু আমরা ভারত দেখতে পাবো। ওই দূরে যে পোলটা আছে, ওই পোলের ওপাশ থেকে 1.5 কিলোমিটার দূরেই গেলে আমরা দেখতে পাবো হচ্ছে ভারতের সেই কাঁটাতারের বেড়া। তো প্রিয় দর্শক মণ্ডলী, আমাদের চ্যানেল থেকে সুন্দর সুন্দর ভিডিও পেতে, আমাদের আরও উৎসাহিত করতে আপনারা লাইক করবেন, কমেন্ট করবেন এবং Shahadot Daily Vlogs এর পাশে থাকবেন ইনশাল্লাহ। আমরা আমাদের প্রচেষ্টা চালিয়ে যাব আপনাদের মাঝে আরও নতুন নতুন ভিডিও আনতে, নতুন কিছু দেখানোর জন্য এবং আপনাদের পুরো বাংলাদেশের বিভিন্ন জায়গাকার পরিস্থিতি এবং সব সুন্দর দৃশ্যগুলো তুলে ধরার চেষ্টা করবো ইনশাল্লাহ। ভালো থাকবেন আশা করি সবাই, যেখানেই থাকবেন সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, এই কামনা করে আজকের মতো শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।